হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ব্লগে সবাইকে welcome. দেখো রেডি হয়ে গেছি, বেরোবো। আর আজকে যাব আমার ভীষণই পছন্দের একটা জায়গায়। তো কোথায় যাচ্ছি চলো তোমাদেরকেও নিয়ে যাই। আমি জানি আমার সাথে সাথে তোমাদেরও কিন্তু এই জায়গাটা ভীষণই পছন্দের। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, চলো এগোনো যাক। আজকের ওয়েদারটা ভীষণই সুন্দর, খালি বৃষ্টি আসছে কিন্তু আবার থেমেও যাচ্ছে। তো যাই হোক, চেপে পড়েছি লঞ্চে। আর ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর লাগছে, তাই না? আমার মুখটা দেখেই তো বুঝতে পারছো আমি কতটা খুশি আর কতটা এক্সাইটেড। ভিউটা এত সুন্দর লাগছিল, তাই এখানে দাঁড়িয়ে বেশ কিছু ছবিও তুলে নিলাম, খুব সুন্দর লাগছিল দেখতে। তো আজকে আমার সাথে গেছিল আমার দুটো বন্ধু, স্কুলের বন্ধু, অনেকদিন পর তাদের সাথেও দেখা। আর এই যে গঙ্গার কাছে এসে একটু গঙ্গাতে নেমে পড়লাম। গঙ্গার জলটা কি সুন্দর লাগছিল। আর এই সময় জানো তো জোয়ার এসেছিলো, তাই আরও বেশি সুন্দর লাগছিল। একটু মাথায় গঙ্গা জল ছিটিয়ে নিয়ে চললাম আমাদের উদ্দেশ্যে। এটা এমনই একটা জায়গা জানো তো, এখানে আসতে আমার মোটেও বোর লাগে না। যে যখনই বলে তার সাথেই চলে আসি, মানে ওই বন্ধু বান্ধবরা যখনই বলে, তারপর নিজের যখন ইচ্ছা করে তখনও চলে আসি। যখন ভীষণ মন খারাপ হয় তখন আসি, মানে এখানে আসার জন্য কোনো কারণ না থাকলেও চলে আসি। তো যাই হোক, এতক্ষণে বুঝতে পেরে গেছো আমি কোথায় এসেছি। হ্যাঁ, আজকেও চলে এসেছি বড়মার মন্দিরে। আর এই যে দুই বন্ধুর সাথে, এ হচ্ছে বিদ্যুৎ, আমার স্কুলের বন্ধু, আর এ হচ্ছে সোমা, এটাও আমার স্কুলের বন্ধু। তো যাই হোক, বড়মার সামনে চলে এসেছি। আমি যতবারই আসি জানো তো, ততবারই ভিড় থাকে না। আমি অনেকবারই এসেছি, তার মধ্যে একবার খালি লাইন পেয়েছিলাম, তারপর আমি কখনোই লাইন পাই না। খুব ভালোভাবে পুজো টুজো দেওয়া হলো। আর মধ্যিখানে একবার কারেন্ট চলে গেছিলো, চারিদিকে অন্ধকার আর শুধু বড়মার মুখটা জ্বলজ্বল করছিল। এত সুন্দর দেখতে লাগছিল যে বলার ভাষা নেই। অনেকক্ষণ শান্তি ভরে বড়মাকে দেখার পর আমরা বেরিয়ে পড়েছি বাড়ি আসার জন্য। তো চলো বাড়ি যাওয়া যাক। আর যাওয়ার পথে আমরা একটু ভিডিও করে নিচ্ছিলাম দুই বন্ধু মিলে। সাথে বেরোলে ওই ছবি তোলাটাই যেন একটু বেশি বেশি হয়। এই করতে করতে এই দিনটা কিন্তু বেশ ভালোভাবে কেটে গেল। আর তারপরে আমরা চললাম বাড়ির পথে। ও, বাড়ি যাওয়ার আগে আমরা ঢুকেছিলাম একটু খাওয়ার জন্য। আসলে সকাল থেকেই তো না খেয়েছিলাম, তাই ভাবলাম একদম খাওয়া দাওয়া করেই তারপর বাড়ি যাওয়া যাক। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।